এ যেন বালুকায় লেখা এক জীবন্ত কাব্য। বালুর উপর গড়া অপূর্ব ভাস্কর্যগুলো একটার পর একটা বিস্ময়ের জাল বুনে চলেছে। জগন্নাথ দেব, গণেশ দেব, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমকেও তুলে ধরা হয়েছে। যিনি এই আশ্চর্য জগতের নির্মাতা তিনি হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বালুকা শিল্পী Sudam Pradhan. Sudam Sand Art Museum. আমাদের যাত্রা শুরু হলো Sudam Sand Art মিউজিয়ামের উদ্দেশ্যে। হোটেলের সামনে এসে গাড়ি দাঁড়ালো আর আমরা রওনা দিলাম পুরী থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে মেরিন ড্রাইভের ধারে। মসৃণ ঝকঝকে পিচের রাস্তা দিয়ে গাড়ি এগিয়ে চলল। মিউজিয়ামের এলাকা বেশ বড়, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, কোনো পার্কিং চার্জ লাগেনি। মিউজিয়ামে ঢোকার জন্য জনপ্রতি তিরিশ টাকা করে লাগবে। যদি ভিডিওগ্রাফি করতে চান তাহলে আলাদা চার্জ দিতে হবে। ভেতরে ঢুকেই যেন চোখ আটকে যায়। বালুর উপর গড়া অপূর্ব ভাস্কর্যগুলো একটার পর একটা বিস্ময়ের জাল বুনে চলেছে। জগন্নাথ দেব, গণেশ দেব, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমকেও তুলে ধরা হয়েছে। বিশ্ববিখ্যাত তাজমহলের দৃশ্য, স্বাধীনতা সংগ্রামের থিম, বিখ্যাত মনীষীদের Balur Bhaskarja, পরিবেশ সচেতনতা নিয়ে বিশেষ থিম, রূপকথার নানান চরিত্র, এমনকি অ্যাভেঞ্জার্সও। এই Sudam Sand Art মিউজিয়ামের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে ওড়িশার তৎকালীন রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী শ্রী মহেশ্বর মহান্তির হাত ধরে। এবং যিনি এই আশ্চর্য জগতের নির্মাতা তিনি হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বালুকাশিল্পী Sudam Pradhan. তিনি জাতীয় ও আন্তর্জাতিক বহু পুরস্কারপ্রাপ্ত শিল্পী, যিনি বালুকণাকে রূপ দিয়েছেন শিল্পের ভাষায়। প্রতিটা ভাস্কর্য দেখতে দেখতে মনে হচ্ছিল এইসবের পেছনে কতটা পরিশ্রম, ধৈর্য আর শিল্পের প্রতি ভালোবাসা লুকিয়ে আছে। একটা বিশেষ কথা, ওটিডিসির সাধারণ ট্যুরে এই জায়গাটি অন্তর্ভুক্ত নয়, তাই যদি নিজস্বভাবে ভ্রমণ করেন তবেই এই মিউজিয়ামটি অবশ্যই আপনার ঘোরার তালিকায় রাখবেন। ভিতরে রয়েছে একটি সুন্দর পরিচ্ছন্ন ক্যান্টিন। ইডলি, ধোসা, দইবড়া, পুরি, সবজি ইত্যাদি পাওয়া যায়। আমরা ওখানেই একসাথে বসে ব্রেকফাস্ট করে নিই। খাবারের মানও ভালো, দামও একদম সাধ্যের মধ্যে। সব মিলিয়ে Sudam Sand Art Museum শুধু একটি ভ্রমণ স্থান নয়, এ যেন বালুকায় লেখা এক জীবন্ত কাব্য।